তো আমাদের কচু আলুর দমটা তৈরি হয়েই গেছে। তো এবার শুধু কড়া থেকে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এটাও খুব সহজ একটা রান্না, আমরা যতটা পারি ঘরোয়া পদ্ধতিতে সহজ রান্না তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি, যাতে খুব সুস্বাদুও হয় এবং খুব সময় সাপেক্ষও হয়, যাতে তোমাদের খুব কম সময়ে এই রান্নাটা করতে পারো। দেখতেই পাচ্ছ রান্নাটা দেখতেও অসাধারণ, খেতেও দুর্দান্ত হয়। তোমরাও বাড়িতে সবাই ট্রাই করতে পারো, আর অবশ্যই আমাদেরকে।